নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই সেটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা বাইমেটালিক 10 টাকার কয়েন দেখাবো। আজাদি কা অমৃত মহোৎসব সিরিজের এই 10 টাকার কয়েন নয়ডা মিন্ট থেকে মিন্টেজ হয়েছে। এই কয়েনটি বর্তমানে বাজারে যে দামে বিক্রি হচ্ছে সেটা শুনলে আপনারা অবশ্যই অবাক হবেন। তার কারণ সবে সবে বেরিয়েছে নতুন এই কয়েন এবং তার যা দাম সেটা সত্যিই সবাইকে অবাক করে। তো বন্ধু, প্রথমে আমি আপনাদের কয়েনটা দেখিয়ে নিই, তারপরে দর দাম বিষয়ে আমি আলোচনায় আসব। 25 ইয়ার্স অফ ইন্ডিপেন্ডেন্সের আজাদি কা অমৃত মহোৎসব সিরিজের 10 টাকার কয়েন আপনারা দেখছেন। এটা বাইমেটালিক কয়েন। এই কয়েনটা নয়ডা মিন্টের কয়েন, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। 2021 লেখা আছে যেখানে, তার নিচে dot mint mark, dot mint mark মানে হচ্ছে নয়ডা মিন্টের কয়েন। এবং এই কয়েনটি বর্তমানে অনেক অনেক দামে মার্কেটে বিক্রি হচ্ছে। আপনারাও এই কয়েন পেলে যাতে অনেক বেশি দামে বিক্রি করে লাভ করতে পারেন সেই বিষয়ে আমি আপনাদের Information দেব। তো আমি আপনাদের 10 টাকার কয়েন দেখালাম। 10 টাকার এই একটা কয়েন কত দামে বিক্রি হতে পারে একটু আন্দাজ করুন। তার আগে কয়েকটা কথা বলে দিই, সেটা মনে রাখবেন। আজাদি কা অমৃত মহোৎসব কয়েন ছাপার জন্য নোটিফিকেশান হয়েছিল 2021-এ এবং সেই নোটিফিকেশান অনুযায়ী বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা মিন্ট থেকে 2021-এ ডিসেম্বরে কিছু কয়েন ছাপা। তারপর স্বাভাবিক কারণে 2022-এও এই কয়েন ছাপা হয়। আমি যে কয়েনটা আপনাদের দেখালাম সেটা 2021-এর মিন্টেজ হওয়া নয়ডা মিন্টের 10 টাকার কয়েন। তো এই কয়েন কত পিস ছাপতে পারে? কয়েক লক্ষ পিস, কোটি পিস কয়েন ছাপা হয় এক একটা মিন্ট থেকে। কিন্তু ডিসেম্বর মাসের যেহেতু এর মিন্টেজ হয়েছিল, এটা খুব কম সংখ্যায় মিন্টেজ হয়েছিল, যে সংখ্যাটা প্রথম অবস্থায় আমাদের পক্ষে জানা সম্ভব ছিল না। পরে কেউ বা কারা আরটিআই করে, আরটিআই করার পরে জানা যায় নয়ডা মিন্টের 2021-এর এই 10 টাকার কয়েন মিন্টেজ হয়েছে মাত্র 1,74,000 পিস। 1,74,000 পিস কয়েন কোনো ব্যাপারই না, তার কারণ এত কম সংখ্যায় মিন্টেজ হওয়া কয়েন স্বাভাবিক কারণে তার দাম বেশি হবে। আরটিআই রিপোর্টের পরে এই কয়েন যখন 20 টাকা, 30 টাকা, 50 টাকায় বিক্রি হতো, সেই কয়েনের দাম গিয়ে পৌঁছলো 500, 600, 800, 1000 টাকা পিস। তো বন্ধু, আপনারা বুঝতে পারছেন নতুন কয়েন সবেমাত্র বেরিয়েছে, আরটিআই রিপোর্ট বেরোবার পরে তার দাম হয়ে গেল অনেক অনেক গুণ বেশি। মানুষ হুড় করে এই কয়েন কিনতে লাগলো এবং এই যে প্যাকেট দেখছেন আমার হাতে, এটা এইভাবেই আরবিআই থেকে কয়েনের প্যাকেট পাওয়া যায়। আমার হাতেও নয়ডা মিন্টের 2021-এর একটা প্যাকেট আপনাদের আমি দেখাচ্ছি। এটা 10 টাকার কয়েন, এই প্যাকেটে 100 পিস কয়েন আছে। তো বন্ধু, এমন প্যাকেট প্রথম অবস্থায় যখন জানা গেল এর দাম অনেক বেশি, অল্প সংখ্যক মিন্টেজ, 50 থেকে 60 হাজার টাকায় এক প্যাকেট মানে 100টা কয়েন বিক্রি হয়েছে। বর্তমানে অবশ্য এতটা দাম নেই, এর দাম অনেক কমে গেছে। তার কারণ নয়ডা মিন্টের 10 টাকা এখন 400 থেকে 500 টাকায় একটা কয়েন বিক্রি হচ্ছে। তো এক প্যাকেট 50-60 হাজার থেকে নেমে এখন 40-42 হাজারে চলে এসেছে। তো বন্ধু, 100 কয়েনের দাম 40 থেকে 42 হাজার টাকা, একটা কয়েন 400 থেকে 450, 500 টাকায় বিক্রি হচ্ছে। নয়ডা মিন্টের 2021-এর কয়েন যদি আপনারা পান, এটাকে সংরক্ষণ করে রাখুন। তার কারণ এই কয়েন ভবিষ্যতে প্রচুর প্রচুর পয়সা দেবে এবং অনেক অনেক বেশি দামে বিক্রি হবে। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।